আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রওনা দিলাম দেশের উদ্দেশ্যে। তো চলে যাচ্ছি বাংলাদেশে। আমি এখন আছি ওমান এয়ারপোর্টে। তো সব কিছু শেষ করে, ইমিগ্রেশন শেষ করে, সব কিছু শেষ করে এখন যাচ্ছি বিমানের দিকে। তো এই দেখতে পাচ্ছেন বিমানের মাথা, এটা হচ্ছে ওমান এয়ারপোর্ট। এখানে আরও একটি বিমান পার্কিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমি গ্লাসের ভিতর দিকে থেকে একটা ভিডিও শুট নিলাম। দেখেন, এটা হচ্ছে ওমান এয়ারপোর্টে। তো আমার ফ্লাইট হচ্ছে এয়ার আরবিয়াতে, দেখতেই পাচ্ছেন এয়ার আরবিয়া রেড কালার, বিমানের পাখনার ভিতরে লেখা হয়েছে। আর ওটা হচ্ছে ওমান এয়ার। আমি ওমান এয়ারে যাচ্ছি না, আমি যাচ্ছি এয়ার আরবিয়াতে। তো এটা হচ্ছে এয়ার আরবিয়ার ভিতরের দৃশ্য, দেখতেই পাচ্ছেন সবাই যার যার সিটে বসে আছে। আমি আমার সিটে বসে আছি। তো ফ্লাইট শেষ, এখন আসলাম দুবাই। দুবাই আসার পরে বাসের ভিতরে উঠলাম। বাসে থেকে এখন আবার যাচ্ছি সেই এয়ার আরবিয়া, মানে অন্য বিমানে, এয়ার আরবিয়াই কিন্তু অন্য বিমানে। আমি সাজরা এয়ারপোর্টে আছি বর্তমানে, দুবাই সাজরা এয়ারপোর্টে আছি। তো দেখেন এখানে ইতিমধ্যে অনেকগুলো বিমান পার্কিং করা হয়েছে, সামান লোড করতেছে। যেমন যার যার লাকিজ, মনে করেন যে আপনারা তো জানেন যে বিমানের ভিতরে লাকিজ কোন জায়গায় রাখে, লাকিজ কিভাবে বিমানের ভিতরে নেয়। এটা হচ্ছে কি, যে ছোট ছোট ট্রলিগুলো দেখছেন, এগুলো দিয়ে লাকিজগুলো ফুল করে নিয়ে আসে। আসার পরে বিমানের এই যে নিচে দেখতে পাচ্ছেন একটা লিফটের মতো লাগাইছে, আপনাদেরকে দেখাইতেছি আমি। তো দেখতেছেন অনেক কর্মকর্তারা কাজ করতেছে সবাই। এটা হচ্ছে দুবাই সাজরা এয়ারপোর্টে। ওই যে দেখতে পাচ্ছেন কিছু লোক, এই যে এই ট্রলিটার সামনে দেখেন একটা লিফটের মতো একটা দরজা রাখছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে এটার ভিতরে রাখে। এটার ভিতরে রাখলে ওই যে ভিতরে কয়জন লোক আছে দেখেন, তারা এটা গুছিয়ে গুছিয়ে রাখে ভিতরে, ঠিক আছে, একটার পর একটা সিরিয়াল বাই সিরিয়াল রাখে। এটা হচ্ছে ওই যে এই যে এখানে দেখতেছেন লিফটে যাইতেছে সামান, লিফটে সবার লাগেজগুলো যাইতেছে ভিতরে। হ্যাঁ, এখান থেকে তারপরে মনে করেন যে সবগুলো একটা একটা করে ভিতরে গোছায় রাখতে হয়, গোছায় রাখে। ভিতরে লোক আছে, এটা ভিতরে, বুকের ভিতরে আর কি, বিমানের বুকের ভিতরে। তো সবাই কাজে কামে ব্যস্ত, সবাই কাজ করতেছে, আর আমরা বাসের ভিতরে বসে আছি। এখন আমাদের নামানো হয় নাই, তো সব কিছু ক্লিয়ার হলে আমরা অন্য বিমানে উঠবো। তো ওমান থেকে দুবাই আসছি, সেটাও এয়ার আরবিয়া। এখন দুবাই থেকে বাংলাদেশ যাচ্ছি, সেটাও এয়ার আরবিয়া। তো দেখতে পাচ্ছেন বিমানের ড্রাইভার, দেখেন বিমান কিভাবে চালায়, একটু দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক।